হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি মিনামতিন এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি বন্ধুগণ, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো হেপাভিটা ইন্জেকশন, হেপাভিটা ইন্জেকশন নিয়ে, অর্থাৎ লিভার টনিক ইন্জেকশন নিয়ে। সাধারণত আমাদের অনেকে অনেকেই প্রশ্ন করেন যে লিভার টনিক ইন্জেকশন কীভাবে দেওয়া লাগে বা লিভার টনিক ইন্জেকশন দেওয়ার উপকারিতাটা কী কী, সে বিষয়ে আমি আজকে কথা বলবো। এবং যে ইনজেকশনটা দেখতেছেন, এই যে ইনজেকশনটা, ইনজেকশনের মধ্যে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায় আমি সে বিষয়ে কথা বলবো। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মেড ইন কোরিয়া থেকে আসে, কোরিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে সরাসরি এসিআই কোম্পানি। প্রিয় ভিউয়ার্স, আমরা যারা গবাদি পশুকে কৃমিনাশক ট্যাবলেট দিয়ে কৃমিমুক্তকরণ করি, তারপর কিন্তু পর্যাপ্ত পরিমাণে লিভার টনিক দিতে হয়। আপনি লিভার টনিক হিসাবে সলিউশনও খাওয়া হতে পারেন, অনেক সময় আপনারা ইনজেকশনের মাধ্যমে আপনারা লিভার টনিকের কোর্স কমপ্লিট করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখা যায় যে আপনাদের যারা সলিউশন বা সিরাপ বা ফাইল দিয়ে যদি আমাদের লিভার টনিকের কোর্স কমপ্লিট করায়, দেখা যাবে যে কোর্স পর্যাপ্ত খরচ বেশি হবে। সেজন্য যারা কম খরচে আপনার লিভার টনিকের কোর্স কমপ্লিট করাতে চান, তাহলে আমি আপনাদের সাজেস্ট করতে পারি হেপাভিটা ইন্জেকশন। এই যে আপনার হেপাভিটা ইন্জেকশন দেখতেছেন, এটার মধ্যে রয়েছে আপনার ডিএল মিথিওনিন, নিকোটোমাইট, তারপর হচ্ছে সাইনোকোবালামিন, তারপর রয়েছে আপনার রিবোফ্লাভিন, টোরিন ইত্যাদি সমন্বয়ে এই ইনজেকশনটা গঠিত। এটা হচ্ছে আপনার প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য আট থেকে দশ মিলি আপনারা দিতে পারবেন, বা বড় প্রাণীর জন্য আপনারা দশ থেকে বিশ মিলি দিতে পারেন। আর ছোটো প্রাণীর জন্য আপনারা পাঁচ থেকে পাঁচ থেকে সাত মিলি আপনারা একবার মাংস মিশিয়ে দিবেন। এই ভিউয়ার্স, আমি শুরু করলাম এই যে ইনজেকশন, অর্থাৎ লিভার টনিক ইন্জেকশন। এই যে আপনারা চাইলে কিন্তু নিজে নিজে ইনজেকশনগুলো ব্যবহার করতে পারেন। আপনারা যে যে গাভীর মাংস পেশিতে এই যে শেষ, আপনি চাইলে কিন্তু এভাবে নিজে নিজে আপনারা গাভীর মাংস পেশি, গভীর মাংস পেশিতে আপনারা লিভার টনিক ইন্জেকশন পুশ করতে পারেন। আমি আমার গবাদি পশুগুলোকে সবগুলোকে আপনার কৃমিমুক্ত ট্যাবলেট দিয়েছি, কৃমিনাশক ট্যাবলেট দিয়েছি। এখন আজকে সবগুলোকে আমি লিভার টনিক ইন্জেকশন দিই, তারপর আমি কিন্তু সলিউশন খাওয়াই, তারপর এটা আপনার অপশনাল হিসাবে দিই আপনার, যাতে পর্যাপ্ত পরিপূর্ণ যাতে আপনার কোর্স কমপ্লিট হয়।
বুঝতে পারলাম।